হাজালে মজলি, আসসালামু আলাইকুম। বাইরা ওয়েস আল কারনী উনি একসময় শুনতে পেলেন যে আল্লাহ রসুল এক যুদ্ধে দাঁত ভেঙে গিয়েছে। উনি আল্লাহ রসুলের মহব্বতে ভালোবাসায় উনি প্রথমে একটি দাঁত ভেঙে ফেললেন। পরবর্তীতে মনে করলেন যদি আল্লাহ রসুলের এই দাঁতটা না ভেঙে যদি অন্যটা ভেঙে যায়, উনি আর একটা দাঁত ভেঙে ফেললেন। এভাবে এক পর্যায়ে ওনার গালের দাঁত পুরোটাই ভেঙে ফেললেন। তাহলে নবীর আদর্শ, নবীর ভালোবাসায় যে আল্লাহ রসুলের একটি দাঁত ভেঙে গেছে এক যুদ্ধে, আমার গালের দাঁত থাকবে? পুরো দাঁত উনি সব ভেঙে ফেলেছিলেন। তাহলে মনের ভিতরে কতটা আবেগ ছিল, কতটা ভালোবাসা ছিল। ওয়েস আল কারনী রহমতুল্লাহ আলাইহি কখনো জীবদ্দশায় আল্লাহ রসুলের সাথে ওনার দর্শন হয়নি, দেখা হয় নাই, কিন্তু খফের ভিতরে উনি আল্লাহ রসুলকে বহুতবার দেখেছে। তাহলে ভালোবাসাটা কেমন? আপনি দৈনন্দিন জীবনে যে বিষয়গুলো আপনার চিন্তা ভাবনা করবেন, আপনি ঘুমের ভিতরে কিন্তু সেইগুলো নিয়ে আপনি নাড়াচাড়া করবেন। তা যদি আপনার ভালোবাসা আল্লাহ রসুলের জন্য হয়ে থাকে, তাহলে ঘুমের ভিতরে আপনি অবশ্যই আল্লাহ রসুলের সাক্ষাৎ পাবেন, দর্শন পাবেন। আর আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেছে যে আমাকে খফে দেখবে তার জন্য দোজখের আগুন হারাম হয়ে যাবে, সে অবস্থায় বেহেশতে প্রবেশ করবে।